সবসময়তেই তো বালিতে ভালো জায়গা সবই আমার, আমার একটা ব্লকই ভালো, খুবই কাজ হচ্ছে, ভীষণ কাজ হচ্ছে। আমরা স্টার্ট করেছি দেড় মাস আগের থেকে, ভেরি নাইসলি কামিং, সবাই আমাদের সাথে আছে, চলছে। বালিতে বেশিরভাগ বালি সব সব কটাই আমার নর্থ হাওড়া সব কিছুর সঙ্গেই আছে এবং চলছে আমাদের খুব ভালো। এটা এটা অভিষেককে অভিনন্দন জানাবো। অভিষেক ব্যানার্জি কিন্তু এটা করেছে যে বসে থাকা যাবে না, you go and in charge fully, যাতে হবে, চলতে হবে, অসুস্থ হলে বলতে হবে। অতএব এইটা অনেক দিন পর, মানে দিন মানে প্রথম আমি দেখলাম যে এক একটা ব্লককে ওরা করে দিচ্ছে এতটা সময় এতটা সময় আমি চলে আসছি এবং সব মানুষের কাছে পৌঁছাতে পারছি। আমাদের হাওড়ার মানুষ যারা ভোট দিয়ে আমাকে জিতিয়েছে এতবার, তাদের কাছে পৌঁছানো যাচ্ছে। এবং ওইটার পর বিকেলবেলায় আবার একদম পুরো আমাদের টিম, পার্টির সব ছেলে একসাথে, মেয়েরা সবাই মিলে বসে আমাদের আমাদের মোটামুটিভাবে করা হচ্ছে, কি করব না করব সব সুন্দরভাবে অবস্থা খুব ভালো, সিস্টেমটা খুব ভালো। তুমি ভাবো দেড় মাস দেড় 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 মাস হয়ে গেল তো, দেড় মাস হতে চললো, খুব ভালো, আমার কাছে ভালো লাগছে। আমি ভেরি সিরিয়াস না, আমি খেলোয়াড় মানুষ ছিলাম, ওই জায়গাগুলো মনে হয় ভালো লাগে সবাই।
তো ভালো, এত স্বতঃস্ফূর্ত জনসমর্থন এ প্রমাণ করে দিল যে প্রসূন ব্যানার্জি বালি থেকে এবার বেশি মার্জিন নিয়ে জিতবেন এবং প্রসূন ব্যানার্জি সাংসদ হবেন চার চতুর্থবারের জন্য, সে বিষয়ে আর কোনো অবকাশ, সন্দেহের অবকাশ রইল না। না না দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত জনমুখী প্রকল্প, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির যে সংগঠন এবং যেভাবে আমাদের দলীয় কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে, আর কোনো দলকে খুঁজে পাওয়া যায় না। সুতরাং আমরা কোনো প্রতিপক্ষকেই প্রতিপক্ষ ভাবছি না। তৃণমূল কংগ্রেস জিতছিল, জিতছেই, জিতবে। সবুজে সবুজ হবে, একদম কনফার্ম গ্যারান্টি। ট্রেলার ছিল, হ্যাঁ, এখনো পিকচার বাকি আছে, চৌঠা জুন দেখিয়ে দেবো।